আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব orion pharma নিয়ে। এখানে কোনো আপনার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস থাকছে না, পুরোটাই টেকনিক্যালের উপরে হবে। এবং আমাদের যতগুলো নামি দামি স্টক আছে তার মধ্যে এটা একটা রেপুটেটেড স্টক যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, এবং সেজন্যই আমাদের আলোচনাটা একটু লম্বা হতে পারে। সো আমরা একটু যাই হোক, এখন আমরা শুরু করতে যাচ্ছি মান্থলি থেকে। এখানে আমার অ্যানালাইসিসটা মোটামুটি করা আছে, জাস্ট আমি আপনাদেরকে জিনিসটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমাদের এখানে যে লেভেলটা সেটা হচ্ছে এই যে অংশ, সেটা হচ্ছে আপনার সাতাইশ টাকার কোনো একটা অংশ, যে এখানে প্রাইস যখন ব্রেক করছে, সো আমাদের লাস্ট লো যে অংশটা ছিল সেটা ছিল এইখানে, ঠিক আছে? এই অংশটা হচ্ছে আমাদের লাস্ট লো এর অংশ। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি এই অংশটার দিকে তাকাই, সেটা ছিল আমাদের তিরাশি টাকা একষট্টি পয়সার লেভেলটাকে সে যখন ব্রেক করছে তারপরে সে রিট্রেস করছে এটুকু। এখন ফ্যাক্টর হচ্ছে সে কতটুকু রিট্রেস করছে সেটার দিকে যদি আমরা একটু ধ্যান দিই তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো সে ফিফটি এর যে প্রাইস আছে ঠিক সেম প্রাইসটাতে এসে প্রাইস কী করছে, উপরের দিকে মুভ করছে এবং নিউ হাই করছে। তো নিউ হাই করার পর আমরা দেখতে পাচ্ছি প্রাইস প্রায় মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই রিট্রেস করছে, তারপরেই মার্কেট আবার ওঠার ট্রাই করছে বাট পারেনি, অর্থাৎ যে বায়ারগুলো দরকার ছিল সেরকম বায়ার তারা এখন পর্যন্ত আসলে কালেক্ট করতে পারেনি, তারপরেই প্রাইস চলে গেছে ফ্লোর প্রাইসে। ওকে, তো এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছিলাম সেটা আমাদেরকে মোটামুটি সে ক্লিয়ারেন্স দিয়েছে। তো আমাদের এই মুহূর্তের জন্য দেখতে পাচ্ছি প্রাইস যদি নিচের দিকে আসে তাহলে আমাদের এটাকে ব্রেক করার সময় প্রাইস এখানে স্টপ হয়েছিল এবং আমাদের রিসেন্ট ব্রেকিং লাস্ট যে ব্রেকটা ছিল সেটা ছিল এইখানে, সেটা ছিল দুই হাজার বিশ সালে এবং প্রাইস ছিল আপনার তেষট্টি টাকা চুরানব্বই পয়সা। এটা ব্রেক করার সময় আমাদের প্রাইস এখানে কিছুদিন প্রায় দু মাসের মতো একই জায়গাতে ছিল। তো প্রাইসটা কত ছিল? প্রাইসটা ছিল আপনার তিপ্পান্নটা থেকে বাষট্টি টাকা পর্যন্ত। আমরা যাব উইকলিতে। উইকলি যদি যাই আমরা তাহলে আমরা একটু জিনিসটা নিয়ে একটু ডিসকাস করতে পারবো। সেটা হচ্ছে আমাদের দেখেন প্রাইসে যখন ব্রেক করতেছিল তখন এই অংশটার মধ্যে price one two three four five six প্রায় পাঁচ সপ্তাহ পরিপূর্ণ আমরা কি করছি এখানে স্টপ হয়েছিলাম ওই একই প্রাইসটাতে, যে এটাকে আমরা ইনডিসিসিভ এরিয়া বলি, যে ইন প্রাইস ইনডিসিশন আছে, এখান থেকে কি প্রাইস বাইরে যাবে নাকি সেলে যাবে। যদি এখানে নিচে চলে আসতো তাহলে প্রাইস আরও নিচে আসতো, কিন্তু যেহেতু এটাকে সে ব্রেক করে ফেলছে তখনই বায়ার ইন্টেনশন বেড়ে গেছে, যেহেতু প্রাইস অলরেডি একটা পুশের মধ্যে ছিল। দেখেন প্রাইস যখন এটাকে ব্রেক করছে, এই এই যে অংশটাকে ব্রেক করছে, দেখেন প্রাইসটা কি পরিমাণ পুশ করে উপরের দিকে গেছে, ঠিক আছে। সো প্রত্যেকটা জিনিস সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেট যখন মোটামুটি একটা স্পেসিফিক স্পিড নিয়ে আগায় লাইক this, এ ধরনের আমরা এটাকে নাইনটি ডিগ্রি কি বলে স্পিড বলি, তো আমাদের মার্কেট যদি কখনো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে যায়, সে ড্রপও করে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। দেখেন সে যেটুকু উঠছিল মোটামুটি ততটুকুই সে রিট্রেস করে নিচে চলে আসছে। তার মানে কি মার্কেটের আসলে যে বায়ারগুলো ছিল তারা আলটিমেটলি প্রফিটটা নিয়ে বেরিয়ে গেছে, কারণ এইখানে যারা বাই করছে এদের থেকে প্রফিটটা এখান থেকে বের করার জন্য। সো এই ধরনের লুক্রেটিভ কিছু ইস্যুস তৈরি হয় মার্কেটে, যেগুলো পরবর্তীতে গিয়ে আমাদের জন্য একটু প্রবলেমেটিক বা আমরা প্রবলেম ফেস করি। সো আমাদের জন্য এই মুহূর্তের যে প্রাইসটা ছিল সেটা ছিল এই বক্স, যেখান থেকে প্রাইস অনেক সময় ধরে স্টপ করেছে, প্রাইস এখানে কিছুটা সময় ধরে স্টপ করেছিল। সো যেখানে প্রাইস যত বেশি দিন স্টপ হয়ে থাকে সে জায়গাটাকে আমরা কি বলি, আপনার ওভারল্যাপ এরিয়া বলি। সো এই দেখেন প্রাইস এখানে অনেক দিন ধরে একই জায়গার মধ্যে ছিল। সো প্রাইস এই জায়গাগুলোর মধ্যে ওভারল্যাপ করে, প্রাইস এইখানে ওভারল্যাপ করছে, ঠিক আছে। এই ওভারল্যাপ এরিয়াগুলো অনেক ইম্পর্টেন্ট হয়। প্রাইস এইখানে ওভারল্যাপ করছে, হয় এটা সাপোর্ট হবে, ধরেন উপর থেকে ড্রপ যখন করে প্রাইস এরকম এরিয়াগুলোতে আসলে তখন এটা সাপোর্ট হিসেবে কাজ করবে, আবার যখন নিচ থেকে উপরের দিকে যাবে এই জায়গাটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে, ঠিক আছে, ওভারল্যাপ এরিয়াগুলো। সো মার্কেটে এইগুলো প্রচুর কাজ করে এবং আমাদেরকে এগুলো সম্পর্কে একটু কিছু কম বেশি জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমাদের প্রাইস পয়েন্ট। দেখেন প্রাইস আমি যেখানে দাগ দিছি সেটা আমি একটু ক্লিয়ারেন্স দিই আপনাদেরকে। দেখেন প্রাইসটা এখানে যে লাস্ট ক্যান্ডেলটা ছিল সেটার দিকে যদি আমরা তাকাই, প্রাইস এখানে সে স্টপ, মানে যেখানে আমাদের ফ্লোর প্রাইস ছিল পরে আঠারো তারিখ মেবি ভাঙছে, আমরা তারিখটা একটু দেখে নিই। প্রাইস ভাঙছে আপনার আট তারিখ, সাত ফেব্রুয়ারি আমাদের প্রাইসটা ড্রপ করছে, প্রাইস ড্রপ করে উপরের দিকে চলে গেছে। সো এখন আমাদের আসলে দেখার বিষয় কি আর করণীয় কি, আসলে প্রাইস যখনই আপনার একাত্তর টাকা ছিয়ানব্বই পয়সার যে লেভেলটা, অর্থাৎ একাত্তর টাকা, এটা কত, বাহাত্তর টাকা ছিয়াত্তর পয়সার যে লেভেলটা আছে এখানে টাচ করার সাথে সাথে প্রাইস একদিনের মধ্যে এত বড় একটা মুভ করছে। আমরা যদি এটার থেকে ছোট একটা অংশে যাই তাহলে আমরা দেখবো এটা চার ঘন্টার একটা মুভ, ঠিক আছে। সো বাহাত্তর টাকা থেকে সাতাশি টাকা বা এখন যেখানে একানব্বই টাকার যে লাস্ট হাই আছে সেখান পর্যন্ত যখন গেছে প্রাইস চার দিনে, তিন থেকে চার দিনের মধ্যে সেটা গেছে। যেদিন কি করছে এটার ফ্লোর প্রাইস উঠেছে, ফ্লোর প্রাইস কিন্তু বাকিগুলো আঠারো তারিখ উঠালেও এটা কিন্তু সাত তারিখে উঠেছে, ঠিক আছে, এটা রিসেন্টলি উঠানো হয়েছে। সো যেদিন উঠাইছে সেদিনই কিন্তু প্রাইস ড্রপ করছে, ড্রপ করার পরে একদিনের মধ্যে প্রাইসটুকু এটুকু মুভ ব্যাক করছে। সো আমি অনেক বেশি কখনোই অবাক হবো না প্রাইস যদি আবার বাহাত্তর টাকার নিচে বা একাত্তর টাকার যে লেভেলগুলো আছে বা ষাট টাকার যে লেভেল আছে এখান পর্যন্ত প্রাইস আসে। আমার এখন যেটা দেখবার বিষয় সেটা হচ্ছে আমি হুট করে এখান থেকে বাই করার জন্য কখনো কাউকে বলবো না, তার কারণ হচ্ছে প্রাইসটা যখন কোনো একটা এরিয়া ক্রিয়েট করে, লাইক এই ধরনের কোনো একটা এরিয়া ক্রিয়েট করবে, দেন আমাকে মানে এটার যে চেঞ্জ হওয়ার জন্য যে সাময়িক সময়টা দরকার সেটা তাকে আমার দিতে হবে। আমার কাছে এখন পর্যন্ত কোথাও মনে হয়নি যে প্রাইস এখানে অনেক বেশি স্টেবল বা প্রাইস এখান থেকে উঠে যাবে। হ্যাঁ, এগুলা টুকটাক সময়ে চলে, যেটাকে আমরা গ্যামলিং বলি, তবে এই ধরনের পসিবিলিটিস এখানে না খোঁজাটাই ভালো। তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে প্রাইস ষাট টাকার নিচে আসবে বা তার কাছাকাছি কোনো একটা এরিয়াতে আসবে। তিপ্পান্নর একটা এরিয়া আছে, যেটা আমরা ডেলির দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো। দেখেন আমাদের ডেলির এরিয়া হচ্ছে এটা, যেখানে আমাদের টার্গেট হচ্ছে ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা থেকে উনষাট টাকা তিরিশ পয়সা। প্রাইস এখানে আসলেও প্রাইস এখান থেকে উঠতে পারে, তার কারণ হচ্ছে প্রিভিয়াসলি প্রাইস এগুলোকে ব্রেক করছে এবং আমার কাছে যতগুলো মেজর প্রাইস আছে তার মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট প্রাইস, যেটাকে আমরা আরেকটা এরিয়া হচ্ছে, এটা হচ্ছে area sixty two point one zero আর তিপ্পান্ন টাকার মধ্যে যে বক্স আসে এটার মধ্যে ছোটো টাইম ফ্রেমে এটা এটা কিন্তু উইকলি জোন, আর যেটা ছোট সেটা হচ্ছে ছাপ্পান্ন টাকা থেকে উনষাট টাকা। তো আপনারা ছাপ্পান্ন টাকায় যদি ঢুকেন উনষাট টাকা আপনারা বেরোয় যেতে পারেন, অথবা এর নিচে যে এরিয়াটা আছে তিপ্পান্ন টাকায় আপনারা প্রাইস অ্যাড করতে পারেন, ঠিক আছে। আর একেবারে বেসিক্স যে এরিয়াটা সবথেকে বেশি সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স যেটাকে আমরা প্রিভিয়াসলি দেখছিলাম ডেলির ক্ষেত্রে, সেটা ছিল আপনার বিয়াল্লিশ টাকা বরাবর, যেটা ফিক্সড প্রাইস, এবং এখানে প্রিভিয়াসলি আমাদের একটা স্টপ ছিল প্রাইসের। সো প্রাইস যদি মানে এটা আমার কথার কথা, এটা আবার কেউ ধরে নেবেন না যে আমি হান্ড্রেড পার্সেন্ট কিছু বলতেছি। প্রাইস যদি এখান থেকে ড্রপ করতে করতে বিয়াল্লিশ টাকা আসে, আমি খুব যে বেশি অবাক হবো তা কিন্তু না। তার কারণ প্রাইস আপনার যখন বায়ারের অ্যাট্রাকশন ক্রিয়েট করতে হয়, যেহেতু এটা অনেক বেশি দামি কোনো শেয়ার না, এটা মনে হয় লাস্ট হাই ছিল আপনার একশো ছাপ্পান্ন টাকা। সো এটা যেহেতু অনেক বেশি ইয়া না, এটা ফিফটি পার্সেন্ট অলরেডি লেস হয়েছে প্রাইস থেকে, আরও কিছুটা যদি লেস করে অবাক হওয়ার কিছু নেই। প্রাইস এখান থেকে নতুন আপনার বায়ার ক্রিয়েট করবে, দেন মার্কেট উঠবে। দেখেন বায়ার ক্রিয়েশন তখনই অ্যাট্রাকটিভ হয় যত বেশি আপনার নিচের দিকে প্রাইস লো প্রাইসে থাকে, ঠিক আছে। এটা কেনার জন্য অনেকের ইচ্ছা আকাঙ্ক্ষা বাড়ার জন্য যে সময়টা দরকার সেটা আপনাকে দিতে হবে। মার্কেট দেখেন আমরা যদি প্রিভিয়াস এখানে আলোচনা করি যে প্রাইস এখানে আসলে কীভাবে উঠছিল সেটার দিকে যদি আমরা একটু তাকাই, দেখেন প্রাইস উপরের থেকে ড্রপ করে নিচে আসছে। আমরা আমরা জিনিসটাকে একটু ড্র করে দেখেন, নাহলে বলবেন ভাই বাউতাবাজি। ড্রপ করে উপরে গেল, ড্রপ করছে, দেন উপরে গেছে, দেন লো করার ট্রাই করছে, বাট প্রিভিয়াস লোকে ব্রেক করেনি, দেন আবার হাই করার ট্রাই করছে, বাট সেটাও পারেনি, দেন আবার লো করার ট্রাই করছে, সেটাও সে করেনি, দেন হাই করছে, বাট প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে ব্রেক করেনি। দেখেন আবার নিচে চলে আসলো, প্রিভিয়াস যে লো আছে সেটাকে সে ব্রেক করলো। ব্রেক করার পরে একটা ডাব্লিউ এর মতো প্যাটার্ন করছে, কিন্তু প্যাটার্ন করছে, প্যাটার্ন করার সময় দেখা যাচ্ছে আমাদের এখানে কোনো গ্রিন ক্যান্ডেল নেই। আমাদের কাছে যদি কোনো গ্রিন ক্যান্ডেল থাকতো এই পুরো স্পেসিফিক জোনটার ভেতরে, তাহলে আমরা সেটাকে মেজারমেন্ট আনতাম। যেহেতু সেটা করেনি, তা আমাদের এখন পর্যন্ত এটাও লাস্ট লো ব্রেক করেনি, আবার এটাকেও সে ব্রেক করেনি। এটাকে ব্রেক করছে কবে? এইখানে এই অংশটাই যখন আসছে সে এই অংশটাকে ব্রেক করছে। দেখেন এটাও যখন ব্রেক করলো, ব্রেক করার পরে প্রাইস যখন পুল ব্যাক করছে তখন কিন্তু প্রাইস উঠা ট্রাই করছে, বাট প্রিভিয়াস হাইকে ব্রেক করতে পারেনি দেখে প্রাইস আবার কি করলো, সেম লেভেলে চলে আসছে। সো আপনাদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে, প্রাইস যদি প্রিভিয়াস হাইকে ব্রেক করতে না পারে প্রাইস ড্রপ করবে, নিয়ম হান্ড্রেড পার্সেন্ট নিয়ম। প্রাইস উপরে যাবে, যাওয়ার পর লো করবে, লো করার পর হাইকে যদি ব্রেক একটুও করতে পারে দেন এখানে আমাদের এরিয়া হয়ে যাবে, দেন এটা আবার নিউ হাইয়ের টার্গেট আমরা করতে পারবো। বাট যতক্ষণ পর্যন্ত এই হাইটা সে ব্রেক করতে পারেনি, আলটিমেটলি প্রাইস কী করছে, আবার আগে দিকে ফেরত গেছে। তো ওই সময় আমাদেরকে একটু সতর্ক থাকতে হয় যে প্রাইস যদি এটাকে ব্রেক করতে না পারে, এরকম করে পুল ব্যাক করার পরে যদি ব্রেক করতে না পারে, আলটিমেট আমাদেরকে এই অংশটা থেকে বের হয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হয়। সো বলার যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে আমরা যদি এখানে ফিবো নেই, যখন এটাকে ব্রেক করলো লাস্ট হাই থেকে, সরি লাস্ট লো থেকে লাস্ট হাই পর্যন্ত আমরা নেব, ঠিক আছে। লাস্ট দেখেন আমরা সেভেন্টি এইটে জাস্ট প্রাইসটাকে পাইছি, এরপরে প্রাইস উপরের দিকে চলে গেছে, ছিল কত বিরাশি টাকা, ক্লোজ করছে কত, ক্লোজ মেবি আপনার এখানে আমরা যদি এটাকেও ক্লোজ দিই, এটা এটা আমাদের ক্লোজিং প্রাইস যত এটাও তত তিরানব্বই টাকা, তাহলে বিরাশি টাকা থেকে তিরানব্বই টাকা এগারো টাকার মতো আমরা একটা প্রফিট অলরেডি টেকিং করতে পারি। তো অনেকেই কী করে এখান থেকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট বের হয়ে যায়, বাকিটুকু রেখে দেয়, যদি উপরের দিকে যায় যাবে, আদারওয়াইজ যেখানে আপনার আমাদের লোটা আছে ওই লো পর্যন্ত আমরা প্রফিট কী বলে বি করে বের হয়ে যায়, মানে ব্রেক ইভেন করে বের হয়ে যায়, অর্থাৎ আপনার প্রফিটই থাকবে, বাট ওই যেটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা ছিল সেটা হয়তো কিছু কম থাকবে, এটুকুই। সো আমরাও এখন আমাদের আসলে যেটা দেখার বিষয় সেম, এখানে আমাদের ডাব্লিউ প্যাটার্ন করবে, এখানে যেরকম ডাব্লিউ করছে, তারপরে আমরা বাই করার থিঙ্ক করবো। এটা আমার কাছে এখনও কোনো কিছুই হয়নি, প্রাইস কোনো রকমের মুভমেন্ট আমাদেরকে দেখায়নি, আবার এখানে আসবে বা এটার নিচে আসবে, তারপরে গিয়ে যদি ডাব্লিউ প্যাটার্ন পাই তারপরে গিয়ে আমি বাইয়ের জন্য থিঙ্ক করবো। হুটহাট কোনো বাই সেল করতে যাবেন না, কারো কথাই বাই সেল করবেন না, নিজের বুদ্ধিতে বাই সেল করেন, অনেক বেটার। আপনি যুক্তিতে আসেন যে প্রাইস এখান থেকে কেন উঠতেছে, যদি উঠে তাহলে কতটুকু পর্যন্ত উঠতে পারে, যদি আপনার যুক্তির সাথে মেলে দেন আপনি বাই করেন, আদারওয়াইজ হুদাহুদি কারো কথায়, আমার নিজের অ্যানালাইসিস, আমি যতই ভালো অ্যানালাইসিস করি আমার কথায় আপনাকে বাই সেল করবার দরকার নেই। আবার এমন বললেন না যে প্রাইস এখান থেকে তো ভাই উঠে গেছে, ভাই উঠতেই পারে, কারণ মার্কেট মার্কেটের ডিরেকশনে চলবে, তবে সিস্টেমেটিক ওয়েতে। আপনি সিস্টেমেটিক হন, দেখবেন আপনার প্রফিটের জন্য হাজার হাজার স্টক আছে। সো প্রত্যেকটা স্টককে ওয়াচ লিস্ট আনেন, কোনটা কোনটা আপনার রান টাইমে বেটার, সেই জিনিসগুলোকে নিয়ে কাজ করেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর ইনফরমেশান আপনার কাছে চলে আসবে। This is the matter. Thank you.